যুদ্ধ বিধ্বস্ত ইয়েমেনে কমান্ডো সেনা পাঠানোর প্রক্রিয়া জোরদার করেছে মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগন। এসব সেনাকে মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার দেশগুলোতে মোতায়েন করা হবে এবং তারা বিশেষ অভিযানের জন্য খুবই পারদর্শী। মার্কিন সরকারের এ পদক্ষেপের কারণে ধারণা করা হচ্ছে ইয়েমেনে তারা খুবই জোরদারভাবে সামরিক অভিযান চালাতে যাচ্ছে। আল কায়েদা সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযানের জন্য কমান্ডো পাঠানোর প্রক্রিয়া চলছে বলে দাবি করছে পেন্টাগন। এছাড়া সিরিয়া ও আঞ্চলিক কয়েকটি দেশে তৎপর উগ্র দায়েশ সন্ত্রাসীদের বিরুদ্ধেও মার্কিন সেনারা অভিযান চালাবে বলে মার্কিন টেলিভিশন চ্যানেল এবিসির কাছে দাবি করেছেন আমেরিকার সাবেক ও বর্তমান কয়েকজন সেনা কর্মকর্তা। জানুয়ারি মাসের শেষ দিকে মার্কিন সামরিক বাহিনী গত 2 বছরের মধ্যে প্রথম স্থল অভিযান চালায়। এরপর চলতি সপ্তাহে কয়েক দফা বিমান হামলা চালিয়েছে আমেরিকা। ইয়েমেনে আল কায়েদার বিরুদ্ধে অভিযান চালানোর কথা বলা হলেও ইয়েমেনে মার্কিন গুরুত্বপূর্ণ স্বার্থ রক্ষার জন্য সেখানে সামরিক সংঘাতে জড়িয়ে পড়ছে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন। ইয়েমেনে আল কায়েদার বিরুদ্ধে অভিযান চালানোর কথা বলা হলেও ইয়েমেনে মার্কিন গুরুত্বপূর্ণ স্বার্থ রক্ষার জন্য সেখানে সামরিক সংঘাতে জড়িয়ে পড়ছে বলে বিশ্লেষকরা ধারণা করছেন। এডেন সাগরের বাবুল মান্দাব প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের জ্বালানি তেলের উল্লেখযোগ্য একটা অংশ পার হয়। ইয়েমেন যুদ্ধে আনসারুল্লাহ যোদ্ধারা সৌদি আরব ও তার মিত্রদের বিরুদ্ধে ভালো অবস্থানে রয়েছে। এ যুদ্ধে তারা বিজয়ী হলে বাবুল মান্দাব ও এডেন উপসাগরের গুরুত্বপূর্ণ অংশের নিয়ন্ত্রণ চলে যাবে আনসারুল্লাহ যোদ্ধাদের হাতে।